তাহলে আজকে থেকে ওই সমস্ত মুসল্লিদেরকে আপনি মুনাফিক মুসল্লি বলতে পারেন যারা জামাতে সালাত আদায় করে না। আপনি কিসের ওজর দেখান? আপনাকে হাদিস শোনালে তো আপনার চোখের পানি পড়বে। সহিহুল বুখারীতে উল্লেখ রয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মুমূর্ষ, যে রোগে তিনি আক্রান্ত হয়ে মারা গেছেন যে বেদিতে, তিনি নির্দেশ দিলেন যে তোমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাতের নির্দেশ দাও। মুরু আবা বাকরিন ফালিউসাল্লি, আবু বকরকে বলো সে যেন মানুষদেরকে দিয়ে সালাত আদায় করে। আল্লাহ রাসূল বিছানায় শুয়ে কথা বলছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আল্লাহ রাসূল, আমার বাবা তো একেবারে কোমল হৃদয়ের মানুষ, নরম মনের মানুষ, সে যদি সালাতে দাঁড়ায় মুসল্লিদেরকে নিয়ে আপনাকে যদি না পায় তাহলে কান্নায় তার সে তেলাওয়াতই করতে পারবে না। আবার আল্লাহ রাসূল বললেন, মুরু আবা বাকরিন ফালিউসাল্লি, আবু বকরকে নির্দেশ দাও সে যেন মুসল্লিদেরকে নিয়ে সালাত আদায় করে। মা এসে আবারও এই কথা বললেন। তৃতীয়বার এই কথা বলার পরে ফাকালা ফি সালিসাতি আবির রাবিআতি, তৃতীয় অথবা চতুর্থবারে আল্লাহ রাসূল মা আয়েশার উপরে একটু ধমকের স্বরে বললেন যে তোমরা কি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীগণের মতো নাকি যে আমার কথাটাকে লঙ্ঘন করছো? এরপরে আবার তিনি বললেন, আবু বকরকে নির্দেশ দাও সে যেন মুসল্লিদেরকে নিয়ে সালাত আদায় করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে দাঁড়িয়ে গেলেন। আপনাকে গল্প শোনাচ্ছি না, বুখারীর হাদিস শোনাচ্ছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে দাঁড়ালেন। এমত অবস্থায় আল্লাহ রাসূল দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে, মা আয়েশা বলছেন সে দৃশ্য এখনো আমার চোখে ভাসে যে দুজন ব্যক্তির কাঁধে ভর দিয়ে আল্লাহ রাসূল তার পা দুটিকে তোলার মতো শক্তি নেই, পা দুটি মাটির সাথে হেঁচড়ে যাচ্ছে, মাটির সে দাগ হয়ে যাচ্ছে যে আল্লাহ রাসূল এবার দিয়ে হেঁটে যাচ্ছেন। এরপরে এসে আল্লাহ রাসূলকে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে আসতে চাইলেন। আল্লাহ রাসূল বললেন তোমার স্থানে থাকো। এরপরে আল্লাহ রাসূল এসে বসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরেও তার পিছনে এসে আল্লাহ রাসূল সালাত আদায় করালেন, কিন্তু আবু বকর জোরে জোরে তাকবীর দিলেন। এবার বলেন, এতটুকু কি আপনি অসুস্থ যে দুজনের কাঁধে ভর দিয়ে আপনাকে মসজিদে আসতে হয়? কেন আপনি অভিযোগ করেন? আপনার রাসূল দুজনের কাঁধে ভর দিয়ে এত বেশি অসুস্থ ছিলেন যে পাটা মাটির সাথে হেঁচড়ে যাচ্ছিল, পাটা তোলার মতো শক্তি ছিল না। আর সেই নবীর উম্মত দাবি করে, সেই নবীর সুপারিশের আশা করে, আজকে এই আর সেই অভিযোগ করে আপনি কেন জামাত তরক করবেন? কেন জামাত ছেড়ে দিবেন? বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, শুনবেন মানবেন না, তাহলে শোনার দরকার নেই। যে নাসিহা আপনার উপকারে আসে না সে নাসিহা শোনার আপনার দরকার নেই। যে উপদেশ আপনার কল্যাণে আসে না সে উপদেশের সময়।